একজন প্রতিভাবান শিল্পীর যাত্রা যখন হয় স্বপ্ন থেকে বাস্তবতায়, তখন সেই গল্পে থাকে আবেগ, লড়াই আর জয়। আজ আমরা বলছি মন্দিরা চক্রবর্তীর কথা, যিনি সেরা নাচিয়ে দিয়ে শুরু করেছিলেন বিনোদনের যাত্রা, আর আজ তিনি দেশের বড় পর্দায় এক উজ্জ্বল নাম। গিয়াসুদ্দিন সেলিম পরিচালিত কাজলরেখা ছবিতে নাম ভূমিকায় অভিনয় করে আলোচনায় আসেন মন্দিরা। সেই ছবিতে তাঁর বিপরীতে ছিলেন শরীফুল রাজ। মন্দিরার পরিশীলিত অভিনয় আর উপস্থিতি তখন থেকেই নজর কাড়ে দর্শকের। এরপর আসে আরেক মাইলফলক নীলচক্র। আরিফিন শুভর বিপরীতে অভিনয় করে মন্দিরা প্রমাণ করেন, তিনি শুধু একজন নৃত্যশিল্পী নন, বরং একজন অভিনেত্রীও। নীলচক্র শুধু দেশে নয়, এখন দেশের বাইরেও চলছে। এ যেন এক নতুন অধ্যায়ের সূচনা। মন্দিরা জানালেন, ঈদের পর ৭টি নতুন ছবির প্রস্তাব পেয়েছেন তিনি। এর মধ্যে ৪টিতেই নায়ক শরীফুল রাজ, আর বাকি ৩টিতে রয়েছেন বাংলাদেশের শীর্ষ নায়করা। তাঁর কথায়, আমি ভাবনাচিন্তা করে কাজ বেছে নিতে চাই, যেন প্রতিটি কাজ নিয়েই আলোচনায় থাকতে পারি, সম্মান পেতে পারি। মন্দিরা আরও বলেন, আমি নাচের মেয়ে। এখন পর্যন্ত আমার নাচ দেখানোর সুযোগ পাইনি। আমি আইটেম গানেও পারফর্ম করতে চাই। চাই বড় বাজেটের মূলধারার মাশালা ছবিতে নিজেকে প্রমাণ করতে। তার এই সাহসী স্বপ্নের পেছনে লুকিয়ে আছে এক অদম্য আত্মবিশ্বাস। তবে দর্শকের একাংশ বলছেন, মন্দিরা সুন্দরী, আবেদনময়ী, এই নিয়ে সন্দেহ নেই। তবে অভিনয়ে আরও পরিণতি দরকার। এই সমালোচনাকেই কিন্তু ইতিবাচকভাবে নিচ্ছেন মন্দিরা। তার ভাষায়, আমি নতুন, শেখার জায়গা আছে। সমালোচনাই মানুষকে এগিয়ে দেয়। আমার দুর্বলতার দিকগুলো বলেই দর্শক আমার ভালো চান, আমি সেটা বুঝি। একজন শিল্পীর সবচেয়ে বড় শক্তি হল শেখার মানসিকতা। আর সেই মানসিকতা নিয়ে এগিয়ে চলেছেন মন্দিরা চক্রবর্তী। তার সামনে এখন অসংখ্য সম্ভাবনার দরজা। আমরা চাই মন্দিরা যেন হয়ে উঠেন দেশের সেরা নায়িকাদের একজন। আপনার কি মত? মন্দিরাকে কোন ধরনের চরিত্রে আপনি দেখতে চান? কমেন্টে জানান আপনার পছন্দের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন তারকার নতুন গল্প নিয়ে আমরা আবার হাজির হব।